নমস্কার, আমি মীনাক্ষী, তোমাদেরকে জানাই স্বাদের ঠিকানায় অনেক অনেক স্বাগত। আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা একদম সাধারণ হলেও স্বাদে অসাধারণ। তোমাদেরকে অনুরোধ করব রেসিপিটি কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করতে। দেখো, বর্ষাকালে কিন্তু পেটের সমস্যা মোটামুটি সবারই হয়ে থাকে একটু আধটু। তো সেই জন্য আজকে আমি একদমই ঘরোয়া উপায় এবং খুবই কম মশলায় পার্শে মাছের তেল ঝাল রান্না করে দেখাবো, যেটা নাকি মুখেও খুব ভালো লাগবে আর পেটের পক্ষেও একদম উপযুক্ত। তো প্রথমেই দেখো, এখানে 4টে পার্শে মাছ নিয়ে নিয়েছি। এবারে মাছের গায়ে আমি দিয়ে দিলাম প্রয়োজন মতন লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে এবারে খুব ভালো করে এই লবণ আর হলুদটাকে মাছগুলোর গায়ে মাখিয়ে রেখে দেব। বন্ধুরা, মাছের তো অনেক রকম রেসিপি তোমরা খেয়ে থাকো, এই রেসিপিটা একবার হলেও অন্তত বাড়িতে বানিয়ে দেখতে পারো। এটা যেমন খুব কম সময় হয়ে যায়, তেমনি খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর বর্ষাকালে একটু ভাজাভুজি বেশি খাওয়া হয় আমাদের, সেই জন্য পেটের সমস্যাও কিন্তু লেগেই থাকে। তো মাঝে মাঝে পেটটাকেও একটু রেহাই দিতে হয়, একটু রিল্যাক্স দিতে হয়, একটু শান্তি দিতে হয়। সেই জন্য এই রকম হালকা পাতলা রান্না কিন্তু মাঝে মাঝে খাওয়া ভীষণই দরকার। তো দেখো, এদিকে মাছগুলো কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর আমি আজকে রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। সর্ষের তেল গরম করে নিয়েছি আর একে একে আমি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে লাল লাল করে। খুব বেশি ভাজা যাবে না, মানে বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। মোটামুটি একটু হালকা করে আমি কিন্তু ভেজে নিয়েছি। তো মাছগুলো ভেজে নামিয়ে রেখেছি। এবারে একটা যে মেন মশলাটা সেটা বানিয়ে নেব। খুবই সামান্য উপকরণ, ঘরে থাকা সব সময় অ্যাভেলেবেল থাকে যে উপকরণগুলো, সেগুলোই দিয়ে দিলাম। জিরের গুঁড়ো 1 চামচ মতন দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি 1 চামচের একটু কম দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একদমই পছন্দ মতন দেবে, মানে খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা পরে তোমরা টেস্ট করে অ্যাড করতে পারো। তো এবারে অল্প খানিকটা জল দিয়ে আমি মশলাটাকে গুলিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো মশলাটা খুব ভালো করে জলের সঙ্গে মিশে যাবে। আর কিছুক্ষণ রেখে দেওয়া হলে মশলাটা কিন্তু বেশ একটু গাঢ় ভাবও চলে আসবে। তো এইভাবে গুলিয়ে আমি মশলাটাকে রেখে দেব। আর বন্ধুরা, কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানিও যে আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে। আর এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে। তো যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি আরও 1 চামচ মতন তেল দিয়েছি, সর্ষের তেল। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরা। এখানে আমি একটা ছোট চামচ মতন কালো জিরে দিয়েছি।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও এখানে একদম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু লাল লাল করে ভাজবার কোনো দরকার নেই, একটু হালকা মানে নরম হবে এরকমভাবে ভেজে নেব। আর এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, আর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাও এখানে একটা ছোট টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এবারে একটু নাড়াচাড়া করে নেব, টমেটোটা গলে যাওয়া দরকার, মানে নাড়াচাড়ার ফলে টমেটোটা গলে যেতে হবে, সেই পর্যায়ে এটাকে রাখতে হবে। সেই জন্য আমি একটুখানি ঢাকা দিয়ে রাখবো যাতে কম আঁচে টমেটোটা বেশ খানিকটা নরম হয়ে যায়। তো ওই মিনিট দুয়েক মতন কম আঁচে এটাকে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। আর এখানে দেখো টমেটোটা কিন্তু বেশ ভালোই নরম হয়ে গেছে। ঠিক এখন কিন্তু আমি এই যে মশলাটা করে রেখেছিলাম গুলিয়ে সমস্ত গুঁড়ো মশলাগুলো, সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, একেবারে তেল ছেড়ে আসা পর্যন্ত এই রান্নাটা কিন্তু করতে হবে, কষিয়ে নিতে হবে। আর এই কষিয়ে নেওয়ার সময় কিন্তু টমেটোটা আরও বেশি গলে যাবে, একদম মশলার সঙ্গে মিশে যাবে, তাহলে বেশ একটা ঘন ঘন ভাব আসবে। যেহেতু এই রান্নাটাতে কোনো রকম বাটা মশলা আমি ব্যবহার করিনি, সেই জন্য টমেটোটা কিন্তু দিতেই হবে। আর এখানে দেখো মশলাটা কষে গেছে আর অনেকটাই তেল ছেড়ে এসেছে। এবারে আমি প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা যতটা তোমরা রাখবে মনে করো ততটাই জল দেবে, যদি মনে করো একটু পাতলা পাতলা করবে তাহলে সেই অনুযায়ী রান্নাটা করবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তবে এটা সম্পূর্ণ অপশনাল, যদি তোমাদের মনে হয় বেশি ঝাল খাবে না তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে আমি ভেজে রাখা যে মাছগুলো, পার্শে মাছগুলো, সেগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে, মানে জাস্ট ঝোলের মধ্যে মাছগুলোকে একটু ডুবিয়ে দেব। তারপরে এটাকে কিন্তু ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রান্না হতে দেবে। আর যতক্ষণ পর্যন্ত না ঝোল কমে যায়, মানে যতটা তোমরা রাখবে মনে করছো, যতটা পরিমাণ ঝোল রাখবে মনে করছো ততটা পরিমাণ যতক্ষণ না হয়ে যায় ততক্ষণ কিন্তু এটা এরকমভাবে ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। তো দেখো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে 5 থেকে 7 মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে লাইক করতে কিন্তু একদমই ভুলো না। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকে প্রথম আমার এই চ্যানেলটা দেখছো তাদেরকে অনুরোধ করব, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টগুলো আমাদেরকে অনেক বেশি উৎসাহ দেয় কাজের জন্য। তো আজকের মতন কিন্তু রেসিপিটা এখানেই শেষ করছি, ভিডিওটাও এখানে শেষ করছি। পরবর্তী রেসিপিতে দেখা হচ্ছে। ধন্যবাদ।